আপনি?
নমস্কার, আমি দীপার মামা।
ও, আপনি সে ঠকবাজ জোচ্চোর লোক যিনি আমার ছেলেকে অমন ভালো মানুষ পেয়ে এই হতচ্ছাড়ি নচ্ছার মেয়েটাকে ওর হাতে তুলে দিয়েছে।
মা,
তুমি চুপ করো। বেশ বুদ্ধিমান লোক তো আপনি, একটা টাকাও খরচা করলেন না, গোটা কয়েক ঝিয়ের কাপড় দিয়ে ভাগ্নিকে পাঠিয়ে দিলেন।
মার কথা কিছু মনে করবেন না, আপনি ভেতরে চলুন।
মনে করবে কি অন্যায্য কথা কিছু বলেছি যে মনে করবে? শুনুন, আমার ছেলের বিয়েতে আমি ভেবেছিলাম একটা ফ্রিজ, একটা টিভি।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না কালার সেটা বলো।
তুমি থামো। আর দশ হাজার টাকা নগদ।
হ্যাঁ, রাগ তো হবারই কথা। ওই দশ হাজার টাকা পেলে আমার গিন্নি এই বুড়ো বয়সে গলায় একটা নেকলেস গড়াবে ঠিক করেছিল।
তুমি চুপ করবে?
বেশ, চুপ করলাম। এবার তুমি বলে ফেলো তুমি কি কি আশা করেছিলে তোমার তিনবারে হায়ার সেকেন্ডারি পাশ করা ছেলের জন্য।
তিনবারই হোক আর চারবারই হোক, পাশ তো করেছে। সোনার আংটি আবার ব্যাঁকা।
কি বললে? সোনার আংটি? তোমার ছোট ছেলে যদি সোনা হয় গিন্নি, তাহলে সোনার দর তো আজ থেকে দেড় টাকা ভরি হয়ে গেল।
তুমি থামো। বলুন, এসবের আপনি কি ব্যবস্থা করবেন? নইলে আমি কিন্তু আপনার ভাগ্নিকে।
কি করবে, পুড়িয়ে মারবে? আজকাল নাকি নিয়ম করে রোজই কাগজে বেরোয় বধূ হত্যা। তা তোমাকে ধরে নিয়ে গেলে কিন্তু ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে পান চিবোতে পারবে না। আর তোমার পার্মানেন্ট ঝি এবারই বড় বউ, সে তোমার সঙ্গে যাবে না, যে বাড়া ভাত তোমার মুখের সামনে তুলে ধরবে। তোমায় খেটে খেতে হবে।
চলুন ঘরে বসবেন, চলুন।
না থাক,
এক কাপ চাও খাবেন না?
থাক দিদি, চায়েরও তো একটা দাম আছে। ভাগ্নির বিয়েতে নগদ দিতে পারেনি, টিভি ফ্রিজ দিতে পারেনি, শুধু চারটে ঝিয়ে শাড়ি দিয়ে বাড়ি পাঠিয়েছে। চা খাবে কোন লজ্জা।
ছোট, তুই বলছিস কি?
তুমি চলে যাও মামা, জীবনে কোনোদিন আর এই বাড়িতে আসবে না। শোনো মামা, যদি কোনোদিন খবর পাও তোমার এই আদরের দীপা মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, এই আমার সিঁদুরের দিব্যি, তুমি আর আমার বাড়িতে কোনোদিন আসবে না, কোনোদিন না।
আসবো না। দীপা, আমি জানি ছোটবেলা থেকে তোকে একটু ভালো মন্দ খেতেও দিতে পারিনি, একটু যত্নও করতে পারিনি, কিন্তু যে সিঁদুরে হাত দিয়ে তুই আজ এত বড় দিব্যি দিলি, সেই সিঁদুর স্পর্শ করে বলতো মা, তোর বাবার অভাব আমি তোকে কোনোদিন বুঝতে দিয়েছি? বল না মা, বুঝতে দিয়েছি? অফিসে লোনের জন্য একটা দরখাস্ত করেছিলাম, কাল কিছু টাকা পেয়ে তোর জন্য এই আংটিটা কিনে এনেছি। আয় মা, যাবার আগে নিজের হাতে তোকে এটা পরিয়ে দিয়ে যাই। আয় মা, আয়।
দেখি দেখি কি আংটি? এ, এতে তো একানি সোনাও নেই। আমরা কি ভিখিরি নাকি? হ্যাঁ, নিয়ে যান আপনার এই আংটি।